নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি কিন্তু একটুও মিস করো না, অনেক গুরুত্বপূর্ণ। আজকে কিছু সাংসারিক টিপস আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, যাতে কিন্তু তোমাদের সংসারের অনেক কঠিন কাজকে কিন্তু সহজভাবে করতে পারবে আর সময়ও কম লাগবে। প্রথম টিপস নিয়ে চলে এসেছি, দেখো বটি। আমাদের প্রত্যেক দিনেরই কিন্তু মহিলাদের এই সবজি কাটাকুটির জন্য বটি তো আমরা ইউজ করি, কিন্তু দেখবে অনেক সময় এমনও দিন যায় যেটা খুব তাড়াহুড়োর মধ্যে সেই দিনটা কাটে। সবজি আনাজপাতি বা যা হোক কিছু কেটে কিন্তু আমরা অনেক সময় না ধুয়েই বটিটা রেখে দিই। এটা হতেই পারে, সব দিন সব সময় সময় থাকেও না সব কিছু পরিপাটি করে করার। এক একটা দিন কিন্তু আমরা বটিটা না ধুয়েই রেখে দিই, যেটা আমিও করে থাকি, না ধুয়েই হয়তো রেখে দিলাম। তখন কি হয়, ধরো বটিটা রাখলাম, আবার যখন বটিটা ইউজ করছি তখন আমরা না ধুয়েই ইউজ করে নিচ্ছি। আর তার ফলে কি হবে, না ধোয়ার ফলে কি হবে দেখো, এই যেহেতু সবজিগুলো কিছুটা কিছুটা করে দেখো লেগে থাকে, সেই কারণে বিভিন্ন পিঁপড়ে, পোকামাকড়, আরশোলা কিন্তু বটির মধ্যে আসতে পারে, তাতে কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে সেটা খুবই ক্ষতিকারক। তাই দেখো কিছু দারুণ একটা টিপস আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। ধরো না ধুয়ে রেখে দিলে তাতে কোনো অসুবিধেই নেই, কিন্তু এই দেখো এরকম কাপড়ের ব্যাগ কিন্তু বাজার থেকে আমাদের আসে, সেই কাপড়ের ব্যাগগুলো কিন্তু আমরা ফেলেও দিই অনেক, যখন ঘরে জমা হয়ে থাকে তখন তোমরা কি করবে, এই যে কাপড়ের ব্যাগটা মুখটার মধ্যে ঢুকিয়ে রেখে দিলে, এরকম মুখটার মধ্যে রেখে দেখো মুখটাকে যদি ভালো করে একটু বেঁধে রাখতে পারো, এই দেখো আমি ভালো করে বেঁধে দিচ্ছি, তাতে করে কি হবে, সেফটি থাকলো। এটা সব কিছুর থেকে হাত ঠাত কাটা, হাত পা কেটে যাওয়ার থেকেও খুব সাবধান, সেফটিও থাকলো, আর কোনো পোকা মাকড় ইঁদুর আরশোলা কিচ্ছু কিন্তু এখানে আসতে পারবে না, বটিতে কিন্তু নোংরা করতে পারবে না। তাতে দেখো আমাদের স্বাস্থ্যও ভালো থাকবে। পরের দিন তোমরা না ধুয়েই এটাকে জাস্ট ব্যাগটা খুলেই কিন্তু বটিটাকে ইউজ করতে পারবে, তাতে সময়ও কিন্তু অনেকটাই বেঁচে যাবে। এই টিপসটা তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালো লাগলো, আশা করছি কাজে লাগবে। তাহলে অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করো, আর কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দেখো বন্ধুরা, রান্নাঘরে কিন্তু এরকম কাচের প্লেট থাকে। বাড়িতে কোনো গেস্ট আসলে আমরা কিন্তু সেই কাচের প্লেটে তাদেরকে খাবার দাবার সার্ভ করি, কিন্তু যখন এগুলো ধুয়ে মেজে আমরা একটা জায়গা রান্নাঘরে রাখার সময় তখন কিন্তু এই কাচের প্লেটগুলো যখন আমরা পরপর করে রাখি, দেখো এটা টাক লেগে কিন্তু ভেঙে যেতে পারে, টোকা লাগলে কাচের প্লেট যেহেতু ভেঙে যায়। তো সেই ক্ষেত্রে দেখো রাখার সময় একটা টিপস ফলো করতে পারো, পেপার দিয়ে রাখতে পারো, পেপারের ওপর পেপার তারপরে প্লেট সেটাও রাখতে পারো। কিন্তু পেপার অনেক সময় ঘরে অ্যাভেলেবেল না থাকলে তারও আর একটা তোমাদের আমি টিপস বলে দিচ্ছি। এই দেখো প্রত্যেক দিনই কিন্তু বাজারের সাথে এরকম কাপড়ের ব্যাগগুলো দেয়া হয়। তো যখন ঘরে অনেক জমে যায় তখন কিন্তু আমরা জায়গার অভাবে সেগুলোকে ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে তোমরা এই টিপসটা ফলো করতে পারো। দেখো কাঁচি দিয়ে দিয়ে প্রত্যেকটাকেই দেখো আমি সমান মাপের করে একটু কেটে নিচ্ছি, তাতে দেখবে জিনিসপত্র ভালো থাকবে। কাচের জিনিস এমনি খুব শৌখিন হয়, সেটা কিন্তু টোকা লেগেই ভেঙে যেতে পারে। তো দেখো এরকম করে কয়েকটা সমান মাপের আমি কেটে নিচ্ছি। এই দেখো কেটে নিলাম। আর বেশি থাকলে এটাকে ভাঁজ করেও মোটা করেও দিতে পারো। তো এই দেখো আমি কয়েকটা সমান মাপের টুকরো করে নিয়েছি। এইবারে দেখো এই প্লেট রাখলাম, তার ওপরে আমি দিয়ে দিচ্ছি। এই দেখো এরকম ভাঁজ করে দিয়ে দেবে, তারপরে আবার তার ওপর প্লেটটা বসাবে, তারপরে আর একটা আবার ভাঁজ করে দিয়ে দেবে, তার উপরে প্লেট বসালাম, দিয়ে দিলাম। এরকম করে এরকম মুড়িয়েও রাখতে পারো। এই দেখো এতে করে দেখো কোনো প্লেটের সাথে কোনো প্লেট টোকা লেগে ভেঙেও যাবে না, জিনিসটা কিন্তু দীর্ঘদিন তোমরা ব্যবহার করতে পারবে আর রান্নাঘরে কোনো সমস্যারও সৃষ্টি হবে না। এরকম করে তোমরা যদি প্লেটগুলোকে রাখতে পারো তাহলে দূরে কোথাও সরিয়ে রাখার রাখ না রাখলেও হবে, তোমরা কিচেনের কাছেই রাখতে পারো। এই যে দেখো এই টিপসটা আশা করছি তোমাদের কাজে লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে বলে যেও টিপসটা তোমাদের কাজে লাগবে কি না, ভালো লাগলো কি না অবশ্যই কমেন্ট করো। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করো যাতে সবার হেল্প হয়। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। একটা কার্যকরী টিপস নিয়ে চলে আসলাম। দেখো এই যে সিঙ্ক, প্রত্যেক দিনই কিন্তু আমরা রান্নার সময় সিঙ্ক ব্যবহার করি। রান্নাঘর মানেই সিঙ্কে আমাদের সমস্ত কাজ করতে হয়, সব কিছু ধোয়া ধুই, বাসন মাজা সব কিছুই। তার ফলে কি হয় দেখো, এরকম কিন্তু আষ্টে একটা গন্ধও হয় আর দাগও হয়ে যায়। দেখো সাদা সাদা ধোঁয়াশা ধোঁয়াশা কীরকম একটা দাগ। যতই আমরা এটাকে মাজি না কেন, পরিষ্কার করি না কেন, তো যাতে হান্ড্রেড পারসেন্ট একেবারে দুর্গন্ধমুক্ত হয়ে যায় সিঙ্কটা আর জীবাণুমুক্ত হয় আর দেখতে একেবারে চকচকে হয় নতুনের মতন, তারই একটা টিপস তোমাদের সাথে আজকে শেয়ার করব। ছোট্ট একটা টিপস শেয়ার করছি, টিপসটি কাজে লাগলে অবশ্যই লাইক করো। এই দেখো ভিনিগার নিয়ে নিয়েছি। এরকম ভিনিগার কিন্তু আমাদের কিচেনে থাকেই। ভিনিগার আমরা কিন্তু অনেক কিছুতেই ইউজ করি, আর আমি রান্নাঘরের পরিষ্কার করার কাজে ভিনিগার সবসময় ইউজ করি। দেখো আমার এই বেসিনটা পরিষ্কার করতে লাগবে ভিনিগার। ভিনিগার নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দেখো একটা স্কচ ব্রাইট, যেটা দিয়ে সিঙ্ক মাজা হয় সেটা। এটা দিয়ে আমি মাঝামাঝি করব না, এটা দিয়ে আমি জাস্ট মাখিয়ে রাখবো, সেই কারণেই আমি নিয়ে নিয়েছি। দেখো ভিনিগারটা আমি একটু ঢেলে নিচ্ছি। এইবারে এটার মধ্যে আমি ভালো করে মাখিয়ে রাখবো, তিন চার মিনিট মাখিয়ে রাখবো। রান্নার পরে বাসন মাঝামাঝি হয়ে গেলে তখন কিন্তু এই কাজটা তোমরা করতে পারো। সপ্তাহে একদিন করলেই দেখতে পাবে জিনিসটা কিন্তু বহু বছর পর্যন্ত ভালো থাকবে। দেখো আমি সমস্ত স্টিলের জায়গাটাতে ভালো করে একটু লাগিয়ে দিচ্ছি, আর একটু নিয়ে নেব। এই দেখো নিয়ে নিচ্ছি। বেসিনের সমস্ত জায়গায় লাগিয়ে রেখে দেব মোটামুটি তিন চার মিনিট। এখনই কিচ্ছু ঘষাঘষি করব না, ঘষাঘষি করার প্রয়োজনও নেই, জাস্ট লাগিয়ে রাখলেই তোমরা রেজাল্টটা দেখতে পাবে। দু তিন মিনিট পরে ফিরে আসবো। দেখো আগে ভালো করে মাখিয়ে নিলাম, দু তিন মিনিট পর ফিরে আসবো। দু তিন মিনিট পর ফিরে আসলাম। দেখো এবার এটাকে জাস্ট হালকা হাতে আমি একটু ঘষে নেব, তাহলেই তোমরা বিফোর আফটার করে দেখে নিও যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আর দেখো আমি শক্ত কিছু দিয়ে ঘষবো না, তাহলে স্ক্র্যাচ পড়ে যায়। আমি এরকম নরম একটা ব্যাগ নিয়ে নিয়েছি সুতির, সেটা দিয়েই ঘষছি। দেখো ঘষবো যে একেবারে ওপরের যে ধোঁয়াশা ধোঁয়াশা সাদা জল, কালো জলটা পুরো কিন্তু উঠে যাবে। আর এই যে বর্ডারগুলোতে যে কালো হয়ে থাকে জলের দাগ, সেটাও কিন্তু আর থাকবে না। জাস্ট একবার ঘষে নেব। এই দেখো, এই দেখো ঘষে নিলাম। দেখো মোটামুটি এক মিনিট মতন একটু ঘষে নেব, তাহলেই কিন্তু চকচকে হয়ে যাবে। এবারে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই ভিনিগারের যে একটা গন্ধ আছে তাতে কিন্তু কোনো আষ্টে গন্ধও আসবে না, আর বেসিনটা কিন্তু দেখো একেবারে চকচকে হয়ে যাবে নতুনের মতন। বেসিনে কোনো কালো দাগ, কোনো সাদা সাদা ধোঁয়াশা কিছুই আর থাকবে না। এই দেখো এবার এটাকে ভালো করে আমি জল দিয়ে পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো, সপ্তাহে এরকম যদি এক দুই দিন তোমরা বেসিনটা এইভাবে করে পরিষ্কার করতে পারো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে বেসিনটা কত সুন্দর পরিষ্কার হয়ে যায়। এই দেখো, একেবারেই পরিষ্কার করে নিলাম। এই যে তোমরা জানিও এই টিপসটা কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে জানিও তোমরাও এইভাবে পরিষ্কার করো কি না। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দেখো বন্ধুরা, চলে আসলাম পরবর্তী একটি নতুন টিপসে। এই দেখো পেঁয়াজ, প্রত্যেক দিনই কিন্তু আমাদের রান্নাঘরে পেঁয়াজ কুচি করতে হয়। আর পেঁয়াজ কুচি কিন্তু করার জন্য মানে সেটা যথেষ্ট একটা ঝক্কি ঝামেলার কাজ, কারণ চোখ থেকে প্রচণ্ড কিন্তু জল বেরোয়। দেখো কম সময় কীভাবে পেঁয়াজ কাটবে, আর কোনো ছুরি, বটি, গ্রেটার সমস্ত কিছু ছাড়াই আজকে আমি তোমাদেরকে দারুণ উপায় পেঁয়াজ কাটা দেখাবো, যেটা কিন্তু ছুরিও দরকার নেই, হাত কাটারও সম্ভাবনা নেই। বাড়ির যে কেউ কাউকে দিয়ে কিন্তু পেঁয়াজটা কাটাতে পারো, যাতে তোমাদের রান্নায় সুবিধে হয়। তো দেখো প্রত্যেক দিনই তো আর আর মাছ মাংস করলে তো কোনো কথাই নেই, পেঁয়াজ তো প্রচুর পরিমাণে লাগে। তাতে কিন্তু তোমরা যে কাউকে দিয়ে পেঁয়াজটা কুচি করার দায়িত্ব দিতেই পারো, তাতে কিন্তু তোমাদের কাজেরও অনেকটাই হেল্প হবে, হাত কাটারও কোনো সম্ভাবনা নেই। দেখো নিয়ে নিয়েছি একটা পিলার, এই পিলারের সাহায্যে আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে পেঁয়াজটাকে ঝিরি করে কুচি করে নিতে পারো। এই দেখো, এই দেখো এরকম করে করে জাস্ট তোমরা পেঁয়াজের মধ্যে এরকম প্রেস করবে, যেমন আমরা খোসা ছাড়াই ঠিক সেরকম দেখতে পাবে কি দারুণভাবে পেঁয়াজটা কেটে যাচ্ছে। কি দারুণভাবে পেঁয়াজটা দেখো একেবারে যেরকম বটিতে বা গ্রেটারে পেঁয়াজ কাটা হয় ছুরিতে ঠিক সেরকম দেখো একেবারে মিহি করে কিন্তু ঝিরি ঝিরি কুচি হয়ে যাচ্ছে। এরকমভাবে কিন্তু তোমরা পেঁয়াজ কাটতে পারো, বাড়ির যে কাউকে দিতে পারো, তাতে কোনো দুর্ঘটনারও সম্ভাবনা নেই, হাত পাও কেটে যাবে না। যে কাউকে দিয়ে তোমরা এই হেল্পটা কিন্তু করে নিতে পারো, আর নিজেরাও অবসর টাইমে বসে বসে কিন্তু এই কাজটা করতে পারো। অনেক সময় আমরা আজ মানে করে থাকি যে পরের দিনের রান্নার কিন্তু চাপ বেশি থাকলে আমরা সন্ধেবেলা সব কিছু কেটে রাখি, আর আমাদের যাদের ছোট বাচ্চা আছে পড়াতে বসতে হয়, তখন কিন্তু তোমরা বাচ্চাদের সামনে রেখে পড়াতে পড়াতেও কিন্তু এই কাজটা এগিয়ে রাখতে পারো। এটা কিন্তু দারুণ একটা উপায় যেটা আমি করে থাকি। এটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে পাশে থেকো, যাতে নিত্যদিনের ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমার কাছে পৌঁছে যায়। এই দেখো কত সুন্দর করে আমি তোমাদেরকে পুরো দেখিয়ে দিলাম যে কিভাবে ঝিরিঝিরি করে পেঁয়াজটাকে কুচি করে নিতে পারো। এই দেখো, তোমাদের একটু সামনে থেকে দেখাচ্ছি নিয়ে। এই দেখো, একেবারে কিন্তু ঝিরিঝিরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করো সবার মধ্যে, আর কমেন্টে জানিও কোন টিপসটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। চলে আসবো পরের দিন একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Bipasha's world চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন এই পর্যন্তই।